আসসালামু আলাইকুম, এইচএসসি ছাব্বিশ ব্যাচের কমার্সিয়ান যারা আছো তোমাদের জন্য আজকের এই ভিডিও। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করে থাকো যে ভাইয়া অ্যাডমিশনের জন্য কি আমরা এখন থেকে প্রস্তুতি শুরু করে দিতে পারি? তোমাদের কিন্তু এইচএসসি পঁচিশের যে ভাইয়া আপুরা আছে তারা কিন্তু অলরেডি তোমাদের কিছুদিন পরে তাদের হচ্ছে এক্সাম, তাদের হচ্ছে এইচএসসি এক্সাম। তো এইচএসসি এক্সামের আগে কিছুদিন সময় বাকি আছে, তাই এইচএসসি পঁচিশদের জন্য আজকের এই ভিডিও না। তোমরা বাবা অ্যাটলিস্ট এইচএসসিটা ভালো মতো দাও, এইচএসসির পরে তোমরা অ্যাডমিশনের জন্য জার্নি শুরু করতে পারো। কিন্তু যারা এইচএসসি ছাব্বিশের ব্যাচের স্টুডেন্ট আছো তোমরা কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করে থাকো যে এখন থেকে সেকেন্ড ইয়ার থেকে কোন কোন অভ্যাসগুলো আমার গড়ে তুললে অ্যাডমিশনে আমি অন্যদের থেকে এগিয়ে থাকবো। তো তাদের জন্য আজকের এই ভিডিও। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, কারণ এই চ্যানেলে আর্টস এবং কমার্সের সকল সমস্যার সমাধান তোমাদের জন্য প্রোভাইড করা হবে। এক্সামের আগে তোমাদের সাজেশনস, তারপরে তোমাদের জন্য কোর্স, সব কিছু এই চ্যানেলে পেয়ে যাবা। হ্যাঁ, তো তোমাদের প্রথম যে অভ্যাসটা দরকার যারা সি ইউনিট অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, এটা হচ্ছে মেইনলি কমার্সের যারা স্টুডেন্ট আছো বা আর্টসের যারা স্টুডেন্ট আছো, দুইটা দুই টাইপের বা দুই ক্যাটাগরি স্টুডেন্টের জন্যই এই ভিডিওটা কাজে লাগবে। দেখো এটা হচ্ছে ফার্স্ট পয়েন্টটা হচ্ছে কমার্সের স্টুডেন্টের জন্য। তোমাদের কিন্তু এই অ্যাডমিশন এক্সামে অর্থাৎ সি ইউনিট এক্সামে ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হবে না। তো তখন তোমাদের কিন্তু মাথায় যেই সোজা ম্যাথগুলো আছে সেই সোজা ম্যাথগুলো কিন্তু মাথায় করার অভ্যাস থাকতে হবে। তো নর্মালি আমরা ক্যালকুলেটরের উপর এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাই, দেখা যায় যে এক যোগ এক যোগ দিলে যে দুই হয় এটাও আমরা ক্যালকুলেটর দিয়ে করি। তো এইভাবে ক্যালকুলেটরের উপর ডিপেন্ডেন্সি ক্রিয়েট হতে হতে অ্যাডমিশন সময়টাতে কিন্তু আমাদের হুট করে তিন বা চার মাস যায় আমরা সময়টাতে পাই, এই সময়টা পাই, ওই সময়টাতে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে অনেক বেশি প্রবলেম হয়। তো তোমরা শুরু থেকে যে কাজটা করতে পারো, তোমরা যেই ক তোমাদের সৃজনশীলে ক এ যে ম্যাথটা থাকে দুই মার্কের ম্যাথ, ওই ম্যাথগুলা বা নর্মাল যোগ বিয়োগ বা পার্সেন্টেজ, এই জিনিসগুলো তোমরা আগে থেকে মুখে মুখে করার ট্রাই করবা যতটুকু পারা যায়। হ্যাঁ, ছোট ছোট ম্যাথগুলো তোমরা আগে থেকেই মুখে মুখে প্র্যাকটিস করার ট্রাই করবা। অবশ্যই তোমার যেগুলো বড় ম্যাথ ওখানে প্র্যাকটিস করার দরকার নেই, জাস্ট কয়ের যে ম্যাথগুলো থাকে ওই কয়ের ম্যাথগুলোর যে ক্যালকুলেশন থাকে এটার পার্সেন্টেজ প্লাস মাইনাস গুণ এগুলো তোমরা কি মুখে মুখে করার ট্রাই করবা। সেকেন্ড যে কাজটা করবা, রিড এসএসসি বাংলা ব্যাকরণ বোর্ড বই। হ্যাঁ, তো এই কাজটা তোমরা তোমাদের কতটুকু আগায় রাখবে এটা তোমরা এখন বুঝতে পারবা না, বাট যখন তুমি অ্যাডমিশন দিবা তারপর অবশ্যই তুমি আমাকে ধন্যবাদ জানাবা। কারণ নর্মালি অ্যাডমিশনের যে সি ইউনিটের কোয়েশ্চেনটা হয়, বাংলা দ্বিতীয় পত্রের যতগুলো কোয়েশ্চেন আসে সেটা এই এসএসসির বাংলা ব্যাকরণ বই থেকে দেখবা ম্যাক্সিমাম কমন পাচ্ছ। হ্যাঁ, তো এটা বাংলা ব্যাকরণ বইয়ের এখনকার সংস্করণগুলো না, ট্রাই করবা দুই হাজার আঠারো বা দুই হাজার উনিশ সেশনের যে পুরনো বোর্ড বই আছে ওইটা কালেক্ট করে ফেলতে। বাজারে পুরনো বই কিনতে পাওয়া যায়, ওখান থেকে তুমি বাংলা ব্যাকরণের বোর্ড বইটা তুমি কালেক্ট করে ফেলবা। তারপরে যে কাজটা করতে পারো, তুমি ভোকাবুলারি এবং প্রিপোজিশন প্র্যাকটিস করতে পারো। তোমার যারা সিনিয়র ভাই আছে বা সিনিয়র যারা আপু আছে তাদের থেকে তাদের অ্যাডমিশন সময় যারা অ্যাডমিশন দিয়ে দিয়েছে তাদের অ্যাডমিশন সময় যে কোচিংয়ের যে কোনো বই, যে কোনো কোচিংয়ের যে কোনো বই নিয়ে, ইংলিশ বই নিয়ে সেখান থেকে তোমার ভোকাবুলারি এবং প্রিপোজিশন রেগুলার তুমি দুইটা বা তিনটা বা পাঁচটা করে এখন থেকে তুমি যতটুকু পারো প্রতিদিন আগায় রাখো। হ্যাঁ, তারপরে যে কাজটা করতে পারো, তুমি এমসিকিউ আন্দাজে দাগানোর প্রবণতা বাদ দিতে পারো, এখন থেকে আন্দাজে দাগানোর প্রবণতা বাদ দিতে পারো। তো এই কাজটা করলে হবে কি, তোমার নর্মালি তোমার এইচএসসি এক্সামে কিন্তু নেগেটিভ মার্কিং নাই, কিন্তু তোমার অ্যাডমিশনের সময় কিন্তু নেগেটিভ মার্কিং আছে। তাই নেগেটিভ মার্কিংয়ের হাত থেকে বাঁচতে আন্দাজে জাগানোর যে প্রবণতা সেটা অবশ্যই তোমার বাদ দিতে হবে। তারপর হচ্ছে জিকের অর্থাৎ সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের যে কনস্ট্যান্ট টপিকগুলো আছে, সাধারণ জ্ঞানের কনস্ট্যান্ট টপিকগুলো আছে, যারা সি ইউনিট থেকে তোমার বি ইউনিটে পরীক্ষা দিবা বা যারা সায়েন্সের অডিয়েন্স যদি কেউ দেখে থাকো, তাদের জন্য তোমরা এখন থেকে যে কোনো একটা বই থেকে, বাজারে যে কোনো বই, জোবায়ের জিকে বা মিহির জিকে, যে কোনো একটা জিকে বই কিনে তুমি ওখান থেকে কনস্ট্যান্ট টপিক, কনস্ট্যান্ট টপিক কোনগুলো, যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তারপরে কি বাংলাদেশের সংবিধান, এই যেগুলো কনস্ট্যান্ট টপিক, অর্থাৎ এগুলো চেঞ্জ সময়ের সাথে সাথে চেঞ্জ হয় না, নর্মালি সেম থাকে, ফিক্স থাকে। তো বা হচ্ছে তোমার বিশ্বের যে তোমার অবস্থা, হ্যাঁ, অর্থাৎ তোমার কয়টা মহাদেশ আছে, কয়টা দেশ আছে, যেগুলো চেঞ্জ হয় না নর্মালি, যেটা একদম সাধারণ জ্ঞান। তো ওই কনস্ট্যান্ট টপিকগুলো তোমরা আগে থেকে তোমার একটু প্র্যাকটিসে রাখতে পারো। হ্যাঁ, তো এই ছিল তোমার মূলত যে পাঁচটা ব্যাপার, তুমি যদি এই অভ্যাসগুলো তুমি গড়ে তুলতে পারো এখন থেকেই, এখন থেকে আস্তে আস্তে করে বিল্ড আপ করতে পারো, তাহলে দেখবে অ্যাডমিশন সময় তোমার বাকি সবার থেকে প্রেশার পঞ্চাশ পার্সেন্ট কম লাগতেছে বা পঞ্চাশ পার্সেন্ট এফোর্ট তোমার কম দেওয়া লাগছে এবং তোমার অত বেশি স্ট্রেস নেওয়া লাগবে না। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর যদি কোনো প্রবলেম থেকে থাকে আর্টস এবং কমার্স রিলেটেড, এই ভিডিওর কমেন্টে জানাতে পারো।